আজিজ ভাই, কাইসা বিলার নাকি নতুন হাড়ি আসছে?
জি ভাই, জি ইনশাল্লাহ নতুন হাড়ি আসছে।
আচ্ছা, কত পিসের?
নতুন হাড়ি যেটা নিয়ে আপনারা এর আগে একবার স্যাম্পল হিসাবে পঞ্চাশ সেট আসছিল, মারামারি কারাকারি বহুত মানুষ বহুত কিছু করছে, অনেকে পায় নাই বাকি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
তবে আজকে কিন্তু আপনাদের জন্য সুখবর আছে।
কি খবর ভাই?
সুখবর বলতে হলো এবার আমরা মালটা একটু বেশি আনছি, প্রায় এক দেড়শো সেট আছে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আগে অর্ডার করবেন আগে পাবেন, কারণ এখন শীতের দিন। আর কাইসা বিলাটার সুবিধাটা হলো সকালে রান্না করছেন, বিকালে আপনি ফুল গরম থাকবে।
রাইট,
এটার নিচে প্রত্যেকটা প্লেটের নিচে প্রত্যেকটা হাড়ির নিচে সিজলিং প্লেট লাগানো আছে, যেটা আপনার একবার গরম হলে ফুল বারো ঘন্টা গরম থাকে।
সিজলিং প্লেট আছে, মানে এই হাঁড়িটা থাক।
এটা মডেল নাম্বারটা কত আজকে জানবেন না ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর ডাকনা কিন্তু বললে ভাঙে না,
দেখেন আনব্রেকেবল,
বললে ভাঙে না।
দেখেন কত ম্যাজিক, চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আপেল মডেল, দেখছেন তো কত সুন্দর।
দেখেন মানে দেখেন, হুম, মানে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন।
মডেল নাম্বারটা কত একটু দেখে নেন। মডেল নাম্বার হলো কেবি ছেষট্টি তিরাশি, ছেষট্টি তিরাশি।
ডাবল সিক্স ছেষট্টি তিরাশি, ওকে,
আপনারা কিন্তু এই চ্যানেলে বিগত দিনে আরো তিন বছর চার বছর আগে আজিজ ভাইয়ের প্রচুর কাইসা বিলার ভিডিও দেখছেন, কিন্তু এই মডেল দেখেন নাই।
জি রাইট। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
গ্যারান্টি আছে মানে থার্টি ইয়ার্স গ্যারান্টি। এই যে দেখেন design by Switzerland, thirty years guarantee.
তিরিশ বছর খোদাই করে লেখা, দেখেন তিরিশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি এটা।
সব সব ধরনের চুলা চলবে এগুলো।
জি ইনশাল্লাহ। এটা আপনার ইলেকট্রিক চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, ওভেন সব কিছুর ভিতরে ইউজ করতে পারবেন, মাটির চুলা।
আচ্ছা, কি কি থাকবে সেটটার ভিতরে? কি কি থাকবে?
জি, একটা থাকবে হলো আপনার মিল্ক প্যান। এই দেখতেছেন মিল্ক প্যানটা কত সুন্দর আপেল মডেলের, এটা থাকবে একটা, দেখছেন তো।
মিল্ক প্যান, দেখেন কত সুন্দর অ্যাপেল মডেলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আপনার এই যে এই সাইডের একটা হাঁড়ি থাকবে কিন্তু একটা, এই একটা হাঁড়ি মিডিয়াম সাইজ, এটা হলো আপনার দেড় লিটার।
একটা ছোট একটা সসপ্যান থাকবে। আচ্ছা, মিডিয়াম সাইজে দেড় লিটার ক্যাপাসিটি।
তারপরে দুই লিটার একটা, একটা তিন লিটার একটা, ফ্রাই প্যান চার লিটার একটা, অসাধারণ মানে পুরো আপেল মডেলের।
আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি একটা আছে, তিন লিটার একটা। ওরে ফ্রাই প্যানটা তো অসাধারণ, দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর। দেখেন কুক এন্ড সার্ভ চার লিটারের একটা,
হ্যাঁ, চার লিটারের একটা। তারপরে এই যে ছয় লিটারের একটা,
আরেকটা সসপ্যান, মানে চারটা সসপ্যান, একটা একটা ফ্রাই প্যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মিল্ক প্যান।
হ্যাঁ একটা ফ্রাই প্যান, দাঁড়ান, চারটা সসপ্যান একটা ফ্রাই প্যান, দেখছেন তো, একটা মিল্ক প্যান, মানে ছয়টা হাঁড়ি ছয়টা ডাকনা, ছয়টা হাঁড়ি ছয়টা ডাকনা।
এই হলো ছয় পিস হাঁড়ি আর ছয়টা ডাকনা, এই এই হচ্ছে বারো piece.
Design by Switzerland, thirty years guarantee, সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এস এস।
hmm,
আপনার এটা পঞ্চাশ বছরও যদি ইউজ করেন ইনশাল্লাহ আমরা গ্যারান্টি লিখে দিতে পারবো, কোনো জম ধরবে না। যদি জম মরিচা ধরে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে ফেরত দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন, আমরা টাকা ফেরত দিতে প্রস্তুত আছি।
আচ্ছা, সব ধরনের চুলা চলবে তো?
হুম জি ইনশাল্লাহ, যে কোনো চুলায় বসাইবেন আপনি, এটা রান্না হবে।
আচ্ছা, সব ধরনের চুলায় চলবে।
আরেকটা আরেকটা মডেল আছে যে দেখেন, এই মডেলটা অনেক সুন্দর।
আচ্ছা,
তবে এটা আপনার মডেল নাম্বার হলো এই যে আমি দেখাই দিই ছেষট্টি চৌরাশি।
ছেষট্টি, আচ্ছা, double six eight four,
হ্যাঁ ছেষট্টি চৌরাশি। এটা একটু গোল মানে কপার, কপার হ্যান্ডেল, এই দেখেন কপার হ্যান্ডেল।
copper, হ্যান্ডেলটা হচ্ছে কপারের।
এই ঢাকনাটা গোল্ড কালারের, প্লাস এখানে একটা মিটার আছে, মিটার, Temperature meter.
ডাকনার উপরে কি আবার? ওরে বাপরে, এটা কিসের জন্য? Temperature,
এটা হিটিং মিটার, কত পার্সেন্ট হিট আছে, কত পার্সেন্ট টেম্পারেচার আছে এখানে মিটারে উঠবে।
ওকে,
এই যে বিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, আশি ডিগ্রি, একশো ডিগ্রি পর্যন্ত।
একশো ডিগ্রি পর্যন্ত। আচ্ছা, মানে কতটুকু তাপে রান্না হচ্ছে সেটা দেখাবে।
দেখছেন তো কতটুকু তাপে রান্না হচ্ছে, এটা আপনি দেখতে পারবেন। এটা মিটার সহ, এটাও কিন্তু অনেক সুন্দর, ওইটার মতন সেম।
ও রে, কত সুন্দর, অনেক সুন্দর দেখ, সেম।
এই যে প্রত্যেকটার মধ্যে আপনি কাইসাবিলা লেখা দেখে নেবেন, এই যে খোদাই করে লেখা আছে, এটা তিরিশ বছর গ্যারান্টি।
এটাও তিরিশ বছরের গ্যারান্টি।
আমরা মেমোর মধ্যে লিখে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই দুইটা মডেলই নতুন আসছে, মাল কিন্তু আছে ঠিক আছে, কিন্তু বেশি দিন থাকবে না। যারা ভিডিওটা দেখবেন, যারা অর্ডার করার ইচ্ছা সাথে সাথে করে ফেলবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দ্রুত নিতে হবে, ঠিক আছে।
জি, তবে দুইটারই একদম থাকবে আজকে, একবারে হোলসেল দাম, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা।
দুইটা মডেল দেখালাম, হোলসেল মাত্র সাত হাজার ছয়শো টাকা দিয়ে দুই মডেলে, একটা আছে মিটার আছে, এটা হচ্ছে ডাবল সিক্স এইট ফোর, এবং মিটার ছাড়া যেটা সেটা হচ্ছে ডাবল সিক্স এইট থ্রি।
হুম
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমার মনে হয় দর্শক বন্ধুরা, এরকম একটা হাড়ি সেট যদি আপনাদের ঘরে থাকে তো অন্য কোনো ধরনের হাড়ি সেটের দরকার নেই, কারণ এটা কিন্তু যোগ যোগ ইউজ করতে পারবেন। বডিতে লেখাই আছে তিরিশ বছরের গ্যারান্টি, তার মানে বোঝেন যে এটা কতটুকু টেকসই হবে, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
জি
তো ভাই এগুলো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করব?
ভাই, অনলাইনে অর্ডার করার আগে বলি, এটা কিন্তু একবারে আমাদের পাইকারি দোকান, আর এটার মাত্র সাত হাজার ছয়শো টাকায় সারা বাংলাদেশে, আবার delivery charge Free.
পাইকারি দোকান, delivery charge free. Okay, হুম, আচ্ছা, দুইটা মডেল, Arafat traders,
তবে এটা দেখে নেবেন, দুইটা মডেল আছে, যারা অর্ডার করবেন এই Arafat traders zero one nine eight four six five eight six two six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা একটাই নাম্বার। আচ্ছা আচ্ছা
ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যারাই অর্ডার করবেন দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। ভিডিও কল দেওয়া ছাড়া কোনো অর্ডার করবেন না, প্রতারক দিয়ে কিন্তু ভরে গেছে, ভিডিও ফেক হইতেছে।
আচ্ছা ঠিক আছে, কারণ অনেক সময় দেখা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দোকান নাম্বার চুয়াত্তর, যারা শপে আসতে চান, Biswas builders, ground floor, New Market City Complex.
আচ্ছা এভাবে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।
জি।
এছাড়া কিন্তু ভাইদের কাছে ইউজ পরিমাণ ডিনার সেটের কালেকশন আছে, ইলেকট্রিক গ্যাজেটের অন্য অন্য ধরনের যে কালেকশনগুলো আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যে যেটা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।